Allah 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 Allah.
ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ, ওনার কথা মনে কইরা কান্দ। কান্না যদি না আসে মনে মা, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমোনাইর জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন বুঝের অভাব, আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। এখন বুঝবে কারা? যারা মানুষ। আর সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল বা সাহেব আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত মাখলুকাত আমি সৃষ্টি করছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে মানুষকে সৃষ্টি করছি। আলহামদুলিল্লাহ। এই কথা শোনার পরে আমরা যারা মানুষ, আমরা সমস্ত সৃষ্টি সেরা। শোনার পরে আমাদের কাছে তো খুশিই লাগবে, কথা ঠিক না? লাগারই তো কথা। কিন্তু অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এক শ্রেণীর মানুষ এরকম আছে যাদেরকে আমি চক্ষু দান করছি দেখার জন্য আমার কুদরতগুলো, ওরা দেখেও কেমন জানি দেখে না, অর্থাৎ দেখাও কান দিছিলাম শোনার জন্য। আমার নবী রসুল, আমার নবীর নায়েবদের, এই আমার পক্ষ থেকে যে রসুল নবী যাহা কিছু নিয়ে রাখছিলেন, আসছিলেন, রেখে আসছে, এগুলো ওলামায়ে কেরাম শুনাইছে, ওরা শুইনাও শুনে। ওদেরকে আমি কলব দান করছি অন্তর বুঝের জন্য, ওরা বুঝেও বুঝে। এই মানুষগুলা কেমন? আল্লাহ বলতেছেন কাল আনআম, চতুষ্পয় জানোয়ারের মতো। যেমন স্টেজের সামনে গরু পেটের ক্ষুধায় চিল্লায়, মালিক যদি বুঝায় তোর জন্য স্টেজের পিছনে ভালো খাদ্য রেখে আসছে, খাইয়ে আয়, ও বুঝবে? আচ্ছা, তাইলে এখন কথা হলো এতটুকুই যে এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ারের মতো। আল্লাহ বলতেছেন শুধু জানোয়ারের মতো চতুষ্পায় তা না, এর চেয়েও একদল খারাপ। অন্য এতে আল্লাহ বলেন যে এর চেয়েও খারাপ না, একেবারে মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারের চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? দেখেন যে চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ, এ বাস্তবে বাংলাদেশে আছে না? পটুয়াখালী জেলা দশমিনা থানা গেছিলাম কিছুদিন আগে মাহফিলে, সেখানে এক মুজাহিদ চরমোনাই, সে এসে আমার কাছে বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে মার্ডার কেস থেকে পরিত্রাণ দিয়েছে, মার্ডার কেস থেকে আমি নিষ্কৃতি পাইছি। বলে তা কি? বলে হুজুর এরকম শত্রুতা হিসাবে আমাকে মার্ডার কেসে ফাঁসাবার জন্যে এই একটা বাচ্চা মার্ডার এই কেসে আমাকে আসামি করছে। পরবর্তীতে যখন নাকি তদন্ত হয়েছে, তদন্তের পরে প্রমাণিত হয়েছে ওই বাচ্চাকে বাচ্চার নিজের মা এবং তার স্বামীর ভাই একাত্রে ধরিয়ে মারছে। আচ্ছা বলেন তো, একটা কুকুর ওর বাচ্চাকে সংরক্ষণ করতে যাইয়া জানের ঝুঁকি নিয়া অনেক সময় বাঘের মুখে লাফ দেয় না? কথা কয় না? দেখছেন অনেক সময় মুরগির বাচ্চা যদি সবল দেয় বড় বড় সিলে বাস, ওই বাসের উপরে মুরগি ঝাঁপাইয়ে পড়ে বাচ্চাকে সংরক্ষণের জন্য। পাতিশ্রীগান এবং বিভিন্ন যে হিংস্র জানোয়ার বাচ্চাদের উপরে আক্রমণ করলে তাদের উপরে ঝাঁপাইয়ে পড়ে বাচ্চার মায়ায়। আর ও যে ওর নিজের সন্তানকে মারল, এইটা কুত্তায় ওপারে নাই, পশুতে ওপারে নাই, পাখিতে ওপারে নাই, ও পারছে।
এখন ওইটা ভালো না কুত্তাটা ভালো? দেখেন আপনারাই কোন কুত্তাটা ভালো? আসতে কয় একদল বাইরেছে, দুই আড়াই বছরের বাচ্চাটা ফেলাইয়া পরকীয়া প্রেমের মধ্যে পড়িয়া এই কুত্তার সেও খারাপ আচরণ করে বের হয়ে যায়। কুত্তায় পারে নাই, ও পারছে। এই বাংলাদেশে বাপ সন্তানকে হত্যা করছে, সন্তান বাপকে হত্যা করে, এরকম ঘটনা অহরহ আছে না? যা পশু পারে না ও পারছে। এখন এই পশুটা ভালো না ও ভালো? এই জন্য তো আল্লাহ কয় বালহুম আদল, চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ এক শ্রেণীর আছে। এরপর আল্লাহ বলতেছেন কুত্তা সে আর শুয়োরের চেয়েও খারাপ। এই ঢাকা থেকে বরিশালগামী একটা বাস বরিশাল যাইতেছে যাত্রী লইয়া, এই হঠাৎ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট, এই মাদারীপুরের কাছাকাছি অ্যাক্সিডেন্ট হইয়া রাত্রে বাসটা খাদের মধ্যে পড়ে গেছে। খাদ বুঝলেন তো, ওই যে রাস্তার পাশে বের মের থাকে, বোঝেন নাই, খাল খাল পড়ে গেছে। তোর ভিতরে পড়ে কিছু মানুষ মারাও গেছে, আর কিছু মানুষ আহত অবস্থায় ওই গর্তের ভিতরে পানির ভিতরে পড়ে রয়েছে। ওই অন্ধকারের ভিতরে কিছু মানুষ নামের পশু ওরা আইসা উচিত ছিল কি এই লোকগুলোকে তারা হসপিটাল নেবে, তাদের খেদমত করবে, এই তাদের দুঃখে দুঃখিত হবে, কিন্তু সব বাদ দিয়া তাদের পকেট হাতাইয়া মোবাইল নিয়ে যায়, টাকা নিয়ে যায়। তখন আহত অবস্থায় বলতেছে, ভাই আপনি দেখলেন, আপনারা দেখতেছেন আমাদের কত সাথী মারা গেল, আমরাও ঠেঙ্গাত ভাগ হয়তো বা ভেঙ্গিয়া পড়িয়া আছি আজকে গর্তের মধ্যে, আজকে আমাদের চিকিৎসা খেদমত না করিয়া আমাদের পকেট থেকে হাতাইয়া টাকা মোবাইল নিয়ে যাও। এইটা ভালো না কুত্তাটা ভালো? আর একটু আস্তে করতে পারেন না? হ্যাঁ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক শ্রেণী যেগুলা শুয়ারের চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই শুয়ার মার কারা, কুত্তা মার কারা, কথা বুঝে, এবং ওর সে খারাপ মার কারা? এই যে ওলামায়ে কেরাম হক্কানিরা বয়ান করে, এগুলো ওরা বুঝবে? আসতে পারে বুঝবে? ওরা তো বুঝবেই না, বরঞ্চ আমাদের কথাগুলো নিয়ে টিটকেরি মারবে, হাসতে হাসতে একজন আরেকজনের গায়ে ঢইলে ঢইলে পড়বে। শোনেন নাই একটু আগে আবরার বয়ান করে গেল না যে চন্দ্র সূর্য হাতে দাও, তারপরেও এক আল্লাহর হরি মেরানো দেওয়া, এবং তোদের অন্যায়ের বিরুদ্ধে, তোদের মূর্তি পূজার বিরুদ্ধে, তোদের শিরকের বিরুদ্ধে বলতেই থাকবো।
কথা ঠিক কিনা? তাইলে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে আল আমিন এই উপাধি দিছিল কারা? মুসলমানরা কাফেররা? আল আমিন মানে কি? সত্যবাদী। আল আমিন মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সত্যবাদী দুনিয়া থেকে আসছে? আসবে কোনোদিন? একই আমরা মুসলমানরাই কই না, বিজাতিরাও কয়? এই আল্লাহর বান্দারা, যারা একটু ইংরেজি বাংলায় পড়লে একটু ইংরেজ হইছে, বুঝছে, কোরআন এবং হাদিসের রাস্তা ছাড়ছে, বেহেশতের রাস্তা ছাড়ছে। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, এই আল্লাহর বান্দারা, এই যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তামাম দুনিয়ার ভিতরে দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়টা কিন্তু কোনো মুসলমান প্রতিষ্ঠিত করে নাই, যারা করছে সব বিজাতি। কথা বলছেন? এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যা প্রতিষ্ঠিত করছে, ওরা দুনিয়া সৃষ্টির পর থেকে ওরা তন্ন তন্ন কইরা হন্য হন্য হইয়া ঘুরছে। একশো মনীষীর নাম ওরা লিপিবদ্ধ করছে একটা বইয়ের মধ্যে, বইটার নাম রাখছে the hundred. কথা বলছেন? সেই বইয়ের ভিতরে দেখবেন প্রথম নামটাই ওই বিজাতিরা নিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই নামটার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বোঝেন নাই? ওদের জাতিরা ওরা বলতেছিল যে আপনারা একশো মনীষীর নাম আপনারা তালাশ করে সংরক্ষণ করছেন, একটা বইয়ের ভিতরে লিপিবদ্ধ করছেন, তাহলে অন্য বিজাতিদের নবীর নাম এক নম্বরে যদি নিয়ে আসেন তাহলে আমাদের একটু ভাবমূর্তি নষ্ট হয় না? নামটা রাখেন, একটু নিচে রাখা যায় না? তখন যারা নাকি এইটা সংগ্রহ করছে তারা বলছিল কথা ঠিকই বলছে, আমাদের মন চায়, কিন্তু প্রথম নামটা কোন ব্যক্তির নিয়ে আসা যায় এইটা তোমরা একটু তালাশ করে নামটা আমাদের কাছে উপস্থাপন করো। তা ওরাও চেষ্টা কম করে নাই, তাই কইরে ফইরে শেষ পর্যন্ত ঘুরে দেখে এই নামের চরিত্র, এই নামের গুণ, এই নাম, এই গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয় দুনিয়াতে আর দ্বিতীয় পাওয়া যায় না। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এখনো পরিষ্কারভাবে লেখা, এখনো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা লেখছি না বিজাতিরা? হ্যাঁ, বিজাতিরা। আল আমিন তাকে উপাধি কি আমরা দিছি না বিজাতিরা? আচ্ছা, বিজাতিরা। তাহলে সব করলো বিজাতিরা, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওরা বলতো তাদের বংশের গৌরব, ওদের কবিলায় কবিলায় বংশে বংশে মারামারি কাটাকাটি এই হত্যাযজ্ঞ চলতো। তখন এইটা নিষ্পত্তির জন্য তারা সালিশ হিসাবে মনোনয়ন যত দূর পক্ষে কান্দা আল্লাহ রসুল সাল্লাল্লাহু হজরে আসওয়াদ আল্লাহর ঘরের কর্নারে লাগা আছে না, মাকাম ইব্রাহিমের পাশে দেখছেন না? আচ্ছা, সেখানে এখন হজরে আসওয়াদ আল্লাহর ঘরের কর্নারে কে রাখবে এইটি নিয়ে কবিলে কবিলে ঝগড়া বাজছে। যে উঠাইবে কিয়ামত পর্যন্ত তার বংশ তাদের নাম একটু উঁচে থাকবে। এখন এই নিয়ে বাজছে তো কায়দা মতো মারামারি মানে ঝগড়া। সবাই মিললে বলল আমরা একটা কাজ করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিদ্ধান্ত দেবে ওই সবাই মেনে নেব। কথা ভালো করে বোঝে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিশের মামলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুমাল বিছিয়ে দিয়েছে। এই রুমাল বিছিয়ে দিয়ে আল্লাহর হাবিবের হাতে হজর হজরে আসওয়াদ উঠাইয়া রুমালের ভিতরে রাখছে। রাইখা চার কবিলের চার নেতাকে বলছে, বলে যে চার কোনারে ধরো তোমরা, চারজনে চার কোনা, হ্যাঁ চারজনে চার কোনা ধরছে। এখন নিয়ে আল্লাহর ঘরের পাশে পাথর নিয়ে যাও। হ্যাঁ চারজনই তো শরিক হয়েছে, সব কবিলা শরিক হয়েছে না। এখন যখন ওখানে নিয়ে রাখছে, রাখার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে উঠাইয়া পাথরটাকে আল্লাহর ঘরে করে রেখে দিচ্ছে। কথা বুঝেন নাই? তাহলে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ এই মানুষ কার নাম? মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে বলছিলাম এক শ্রেণী মানুষ উলাইকে কাল আনআম বাল হুম। আবু লাহাবের নাম শুনছেন? শুনছেন না? আবু লাহাব কেডা জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। কথা বুঝছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চাচা না, আল্লাহ রসুলের আপন বেয়াইও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে তার দুই ছেলের কাছে বিবাহ দিচ্ছে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর উপর ঈমান আনার দাওয়াত, ওদের অন্যায়ের বিরুদ্ধে, ওদের জুলুমের বিরুদ্ধে, ওদের মিথ্যাচারের বিরুদ্ধে, ওদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে, এই ওদের মূর্তি পূজার বিরুদ্ধে যখন নিষেধ করলেন, বাধা দিলেন, তখনই আবু লাহাব এই বদমাইশ এবং ওর স্ত্রী সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্যে প্রকাশ্যে লোকালয়ের মধ্যে দুই মেয়েকে তার দুই ছেলের মাধ্যমে একেবারে সামনাসামনি আল্লাহর হাবিবের সামনে তালাক দেওয়া হয়েছে।
দুই মেয়েকে যদি একসঙ্গে তালাক দেয়, বাপ করে কেমন, কেমন কষ্ট লাগে। এইভাবে কষ্ট দিচ্ছে। শুধু তাই না, আবু জাহিল আল্লাহ হাবিবের চাচা না, আসতে হয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে মারার জন্য চেষ্টা কম করছে। এই আপনারা হজে যারা গেছেন দেখছেন, আল্লাহর ঘরের পাশেই বড় বাথরুম আছে না, বাথরুম, ওই বাথরুম ওখানে আছে আবু জাহিল্লার ঘর, সেখানে এখন বাথরুম বানাইছে। আর যেখানে লাইব্রেরি, ওখানে ছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ঘর। দূরত্ব কিন্তু খুব বেশি না। এই মাঝ বরাবর আবু জাহিল্লা গোপনে গর্ত খুঁজছে, বড় গর্ত খুঁজে উপরে একটা প্রলোভন দিছে, উপর থেকে বোঝা যায় না। এইবারে একজনকে বলতেছে, আমার ভাতিকে ভাতিজাকে যাইয়া বলো যে তোমার চাচাই অসুস্থ, তোমাকে একটু দেখতে চায়। এখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তো রহমাতাল্লিল আলামিন। হ্যাঁ, যখন শুনছে চাচা দেখতে চায়, এই অসুস্থ, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দেখার জন্য ঘর থেকে নামছে। নাইমে হাইটে যাইতেছে, আবু জাহিল্লা ঘরের মধ্যে ওই জানলা ফাইতে চাই রইছে, কোন সময় এসে গর্তে পড়বে, আল্লাহ রসুলকে মারবে। যখন আল্লাহ রসুল সাল্লাম এসে গর্তে পা দেবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে টান দিয়ে ধরছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এক পাও দেওয়া যাইবে না, আবার আইসেন পিছনে যান, পিছনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পিছনে ব্যাক করছে। আবু জাহিল্লা দৌড়ে নামছে, আল্লাহ রসুলকে ধরবে, আইসে ওই গর্তেও নিজেই পড়ছে। এখন পড়ার পর তার উঠতেই পারে না, বুঝছেন? এখন বলতেছে, আমাকে যদি বাঁচাইতে চাও তাহলে আমার ভাতিজা ছাড়া বিকল্প না। কেমন দয়ার সাগর, তাকে মারার জন্য গর্ত, আবার সেই আবার যাই চাচাকে গর্ত থেকে উদ্ধার করে। এই রহমাতাল্লিল আলামিন। এই যে কপাল পর আবু জাহিল্লা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মুজিজা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছে। এত মুজিজা দেখার পরে আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, হে রাসূল, আপনি যে আমার পক্ষ থেকে রাসূল, আপনি যে আমার নবী, এইটা ওরা কিভাবে চেনে, কিভাবে জানে? যেরকম ওদের নিজের সন্তানদেরকে ওরা যেভাবে চেনে। আচ্ছা, আপনার ছেলেকে আপনি চিনতে অসুবিধা হয়? হাঁটু করা আছে, মেয়েকে চিনতে অসুবিধা হয়? তাই আপনি যে আমার রসুল, আপনি যে আমার নবী, ওদের সন্তানকে ওরা চিনতে যেরকম নাকি অসুবিধা হয় না, এরকম ওরাও জানে যে আপনি আমার পক্ষ থেকে রসুল, আপনি আমার পক্ষ থেকে নবী। যাই নাও কেন ওরা আপনার কথা অনুযায়ী ঈমান আনে না?
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো, সমস্ত অপরাধীর মূলই হলো এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত, দলের মহব্বত। কি এই কথা ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল এই দুনিয়ার মোহাব্বতে ওদেরকে অন্ধ বানায়। শোনেন নাই? এই ওই যে হুদহুদ পাখি আটকা পড়ছে, কি পড়ছে? আটকা পড়ছে শিকারির জালে, মানে শিকারি ফান্দে। কিরে হুদহুদ, তুই তো সব নিচ পর্যন্ত দেখ, আল্লাহ তো এসে ক্ষমতা দিস, তাহলে সব দেখে শুনে তুই এই শিকারি ফাঁদে আটকা পড়লি কেন? বলে আমার লোভে, কিতে লোভে আমাকে অন্ধ বানাই ফেলেছে। তাই বর্তমানে এক শ্রেণীর এই লোভে, দুনিয়ার মোহে, এই সম্মানে সম্পদের কারণে, সম্মান পদের কারণে, দলের কারণে অন্ধ হয়ে গেছে। কথা ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন, দেখাও দেখে না, শুইনাও শোনে না, বুঝাও বোঝে না, উলাইকা কাল আনআম। এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলে চতুষ্পায় জানোয়ারের মতো। কি আবু জাহিলিয়া নাম শুনছেন? আবু জাহিলিয়ার যখন মারতে আসে, দুই ভাই কথা শুনছেন না? শুনছে? এই দুই ভাই যখন নাকি আবু জাহিলিয়ার গলা কাটতে আসে, এখন বলতেছে আমার মাথার একটু বড় করে কাটো। কি রে বেটা, তুই মরতে আসো, এখন বড় করলে যে তুই করবি কি? বলে মরার পরেও যখন মানুষ কল্লা মাথা দেখবে, মানুষজন মনে করে নেতার কল্লা। গেরামে একটা কথা কয়, বুঝলেন, পাগল সুখ মনে মনে, পাগল সুখ ওরে কপাল ফোরার জাত। ফেরাউনের নাম শুনছেন না? এই যখন নাকি ওর জনগণ আইসা ধরছে, আমাদের খোদা, আপনি আমাদের যদি পূর্বই খোদাই হন তাহলে নীল দরিয়া পানি আপনার কথা ভাটা জ্বর হয় না কেন?
কথা কয় না। আপনি খোদা হলে নীল দরিয়ার পানি আপনি ভাটা জোয়ার হয় দেখেন। এ এখন ফেরান নিয়ে তো চিনতে পড়ছে, নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হইবে কা? আমি তো ধোকাবাজি করে শয়তানের শয়তান হইলে আমার প্রধানমন্ত্রী, আর আমি হইলাম বাদশাহ। ওই হলেন নাই, জনগণ এই ধরছে, এই আমাদের বলে খোদা, তাহলে আমাদের ফসল মসল তো পুড়িয়ে যায়, বৃষ্টির ব্যবস্থা করে। প্রধানমন্ত্রী ডাক দিয়েছে যে আমি কি করব? বলে অসুবিধা নাই, বৃষ্টির ব্যবস্থা করতে আছে। সব পুড়িয়ে সব এই প্রধানমন্ত্রী বুঝেন, এই প্রধানমন্ত্রী ও আইয়ে কইতেছে কি চিন্তা করো, বলে জনগণের সাথে ধরছে, খোদা দাবি করছে, নীল ধরে বের ভালো না হইলে আবার খোদাই গিরি শেষ। কলে আর কোনো বুদ্ধি নেই, তাড়াতাড়ি গোপনে জঙ্গলে যা। এই জঙ্গলে যাইয়া গভীর নিবিড়ে মালিকের দরবারে ডাক দে, হে আমার মালিক, খোদাই তো দাবি করে বসছি, এখন জনগণ আসছে নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হওয়ার ব্যাপারে, হে আমার মালিক দয়াময় করে এই ক্ষমতা তুমি আমাকে দান করো। ফেরাউন নিয়ে যাইয়া জঙ্গলে কান্দে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, ও ফেরাউন কেন কান্দ? বলে খোদাই তো দাবি করছি, এখন জনগণ ধরছে নীল দরিয়ার পানি ভাটা জোয়ার আমার কথাই হবে, কিন্তু আমার কথাই জোয়ার ভাটা হয়? এখন মালিকের দরবারে কান্দি, মালিক যেন আমাকে এই পাওয়ারটা দিয়ে দেয়। তখন জিবরাইল সালাতু ওয়াস সালাম বলে, ফেরাউন তুই বল মালিকের কাছে, হে আমার মালিক, আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। আমি কি চাই? দুনিয়া চাই, আখেরাত চাই না। বলে ঠিক আছে, এটা লিখে দে, দিলাম। এরপরে আর একটা কথা শোন, যদি কোনো মালিকের কর্মচারী মানে কি গোলাম, যদি মালিকের হুকুম অনুযায়ী না চলে, মালিকের হুকুমের অবাধ্য হয়, তার কি শাস্তি হওয়া উচিত? কলে তাকে নীল দরিয়ার ভিতরে চুবাইয়া মারা উচিত। কলে তাও লেখে দে, দেশে লেখিয়া বলে যা, এখন যে নীল দরিয়ার কাছে ক, তাহলে এখন তোর কথায় নদীর ফেরি ভাটা জ্বর হইবে। যাইয়ে যাই কইছে এখন নীল দরিয়ার ফেরি ভাটা জ্বর।
যখন নাকি হায়াতের বেড়া শেষ, নীল দরিয়ার ভিতরে পড়ছে, এখন তো ডুবে ওঠে ডুবে ওঠে। আরে ওই ইমান আনবে আনবে, জিবে আসসালাতু আসসালাম সে মুখে বাড়ি সাইড ধরছে ওই কাগজে দিয়া কি লেখছিলি? নীল দরিয়া সুবাই মারা উচিত। এই নীল দরিয়া সুবাই তোরে মারলে আল্লাহ মারছে, আর তুই বলছো তুই দুনিয়া চাও আখেরাত চাও না, তাইলে এখন তুই যে ওই যখন নাকি মৌতের গড়গড়ে নিয়ে আসে একার শেষ মুহূর্তে, ওই সময় তওবা কবুল হয় না। কথা কয় না কয় না, এটা কিন্তু সবার জন্য। মৌতের টানা ইচ্ছে গেছে, রুহ বের হইবে, ওই সময় যদি তওবা করে ওই সময় তওবা গ্রহণ হবে না। ওই যে কিয়ামতের শোনেন নাই, যখন সূর্য পশ্চিমে উঠবে তখন আর তওবা কবুল হবে না। কতগুলো সময় আছে তওবা আর কবুল হয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই যে ফেরাউন্যা, ও তো দুনিয়ার মোহে, এই ক্ষমতার লোভে, সম্মানের লোভে আখেরাতকে অস্বীকার করছে না? আসতে আছে না নাই? এক শ্রেণী বর্তমানে আছে, ওরা কি মনে করে জানেন? শুনছি একদম প্রশাসনে কাজ করে, ঘুষ সুদ খায়, জুলুম করে, আবার ওরাই বলে মন্তব্য করে। লোকজন আমরা শুনাইছে, আমি তো আর শুনি নাই, লোকজনে কইছে, সত্য মিথ্যে করতে পারিনি। কলেজ যেগুলো ঘুষ সুদ খায়, জুলুম করে, বা বুড়ো হলে ফেরাই বলে অঙ্গহানি হয়ে যায়, অর্থাৎ কি জানি লুলা না কি হয় না ভাই, হ্যাঁ প্যারালাইসিস, প্যারালাইসিস, প্যারালাইসিস। এইবার বুড়ো গেলে বুঝলেন, এই পেরাই বলে এই ঘটনা ঘটে। এখনো কলে তুই এখন তো শক্তি আছে, এখন খাইয়ে লইয়ে লইয়ে এইবার বুড়ো বসে প্যারালাইসিস যা বলে হ্যাঁ নাউজুবিল্লাহ কয়। একদল বাইরে এসে মরার পরে তাল গাছ যে কয়টা আছে পাশার মধ্যে দিয়ে তো কিছু আসে যায় না, নাউজুবিল্লাহ আছে না না। এই জন্য আমার বাজানদেরকে হলো পর্দালে মা বোনদেরকে বলবো, শোনেন, যেই দুনিয়ার মোহে, যেই দুনিয়ার সম্মানে, যেই দুনিয়ার সম্পদের লোভে, যেই সম্মানের লোভে, যেই দলের কারণে আজকে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারতেছেন না, আমি সেই বাজানদেরকে একটু প্রশ্ন রেখে যাই। হাকিকত সে তো দুনিয়া বে খবর হ্যায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়।
এ দুনিয়ার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, দুনিয়াটা হইল আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়ার একটা মরগের মতো মরগ। বাজান পানির ভিতর দিয়া মরগ ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, কুকুরের দল দৌড়ায়। বাজান কোনো মানুষের দল কিন্তু ওই মরগের পিছনে যায় না। কারণ কি? কুকুরের দল দৌড়ায় কখন ওই মরগ নদীর কিনারায় আসবে আর সেইরা ফাইরা খাবে। আল্লাহ রসুল বলেন দুনিয়া একটা মরগের মতো, যারা নাকি আখেরাতের জিন্দিগি ধ্বংস করবে দুনিয়ার মোহে, দুনিয়ার সম্মানে, দুনিয়ার লোভে, দুনিয়ার সম্পদের লোভে, ক্ষমতার লোভে, দলের কারণে দুনিয়ামুখী। এই আল্লাহ রসুল বলেন এরা হলো দুনিয়ার কুকুর।